নেইমার কিনেছেন ব্যাটম্যানের আসল গাড়ি ব্যাটমোবিল। পুরো পৃথিবীতে মাত্র দশটি তৈরি হয়েছিল এই স্পেশাল সংস্করণ, আর একটির মালিক এখন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। ফুটবলের মাঠে নেইমার যতটা নজর কাড়া, মাঠের বাইরে তার জীবনযাপনও ততটাই আলোচিত। বিলাসবহুল গাড়ি, স্টাইলিশ পোশাক, হাই প্রোফাইল পার্টি, এসব যেন তার নিত্যদিনের সঙ্গী। তবে এবার যা করলেন তার নিঃসন্দেহে আরও একবার লাইমলাইটে নিয়ে এসেছে। নেইমার সম্প্রতি কিনেছেন বিখ্যাত ব্যাটম্যান সিনেমার গাড়ি ব্যাটমোবিল। আর এটা কোনো সাধারণ খেলনার মতো না, বরং সত্যিকারের একটি চালানোর উপযোগী বাস্তব গাড়ি। দুই হাজার পঁচিশ সালের ব্যাটম্যান চরিত্রে পঁচাশিতম বর্ষপূর্তি উপলক্ষে ওয়ার্নার ব্রাদার্স মাত্র দশটি ব্যাটমোবিলের বিশেষ সংস্করণ তৈরি করেছে, আর সেই দশটির মধ্যে একটি কিনেছেন নেইমার। গাড়িটির দাম প্রায় পনেরো লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো কোটি টাকা। তবে এটাই শেষ নয়, এই গাড়ির আসল বাজার মূল্য তার চেয়েও বেশি, প্রায় তিরিশ লাখ ডলার। ব্যাটমোবিলটি প্রথম দেখা গিয়েছিল ক্রিস্টোফার নোলানের the dark night ট্রিলজিতে, যেখানে ব্যাটম্যান চরিত্রে অভিনয় করেন ক্রিশ্চিয়ান বেল। গাড়িটির দৈর্ঘ্য চার দশমিক পঁয়ষট্টি মিটার এবং প্রস্থ দুই দশমিক আট মিটার। এর মূল কাঠামো তৈরি করা হয়েছে শক্তিশালী স্টিলের ফ্রেমে, বাইরের অংশ মোড়ানো কার্বন ফাইবার এবং কেভলার দিয়ে। ভেতরে রয়েছে একটি ভয়ঙ্কর শক্তিশালী ছয় দশমিক দুই লিটার ভি এইট ইঞ্জিন, যা থেকে পাওয়া যায় প্রায় পাঁচশো পঁচিশ হর্স পাওয়ার। এটা নিছক গাড়ি নয়, এটা যেন সুপার হিরোদের গ্যাজেট, যার চেহারাও সিনেমার মতোই ভয়ঙ্কর ও আধুনিক। নেইমারের ব্যাটম্যানের প্রতি ভালোবাসা আজকের নয়, তার পিঠে রয়েছে স্পাইডারম্যান ও ব্যাটম্যানের টেটু, যা তার কমিক বুক প্রেমের প্রমাণ। এছাড়াও একবার জোকারের জামা পরে ইনস্টাগ্রামে ছবি দিয়েছিলেন তিনি, তখন সেটি ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই ভালোবাসা গাড়িতে রূপ নিল। ব্যাটম্যানের আসল গাড়ি নিজের গ্যারেজে নিয়ে এসেছেন। নেইমারের গাড়ির গ্যারেজ যে কাউকে ঈর্ষান্বিত করবে। ব্যাটমোবিল ছাড়াও তার গ্যারেজে রয়েছে Audi R eight Spyder B ten plus, Ferrari Purosangue, Bentley Continental G T, Aston Martin D B X, Lamborghini Huracan. প্রতিটি গাড়ির দাম কয়েক কোটি টাকা। তবে এবার যেটি যুক্ত হলো সেটির দামে নয়, ইতিহাস ও জনপ্রিয়তায় বাকি সবকিছুকে ছাড়িয়ে। ব্যাটমোবিল কেনার মাধ্যমে শুধু বিলাসিতা নয়, তার শৈশবের স্বপ্ন ও ভালোবাসার প্রতিফলন ঘটেছে। সো ভিডিওটি এই পর্যন্ত। যারা দেখতেছেন ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটা বর্তমানে একটু ডাউন আছে, পারলে সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন।